গতকালকে হচ্ছে আমরা যখন আমাদের জায়গা থেকে জানতে পারি যে সাতপন্থীদের স্টুডেন্ট যে গ্রুপগুলো রয়েছে তারা সচেতন ছাত্র সমাজ বা এরকম একটি নাম দিয়ে আসলে আমাদের প্রধান উপদেষ্টার যে বাসভবন অর্থাৎ যমুনা এটি ঘেরাও করার কিংবা একে সামনে অবস্থান কর্মসূচি নেওয়ার একটি পরিকল্পনা করে তখন আমরা আমাদের জায়গা থেকে তাদের মধ্যকার যে সমস্যাগুলো এই সমস্যাগুলো সমাধানের জন্য দুই গ্রুপের দিকে অর্থাৎ সাদপন্থী গ্রুপ এবং জোবাইপন্থী যে গ্রুপ এইগুলোর মধ্যে তাদের মধ্যে যে বিভিন্ন রকমের সমস্যা চলছে এগুলোর জন্য একটি যৌক্তিক উপায় সমাধান হয় এটির জন্য আমরা প্রথমে গতকালকে রাত বারোটার দিকে আমাদের জায়গা থেকে বিশ্ব অর্থাৎ আমাদের টঙ্গি যে পশ্চিম সাইডে যে মসজিদটি রয়েছে ওই মসজিদের ওইখানে যাই যেখানে সাদপন্থীরা এখন অবস্থান করছে সেই জায়গাটিতে আসলে আমরা গিয়ে তাদের সাথে রাত বারোটা থেকে প্রায় দুইটা পর্যন্ত কথা বলি এবং তাদের জায়গা থেকে তারা যে চিন্তাটি করেছিল সকাল দশটায় এখানে তারা অবস্থান কর্মসূচি ঘোষণা করবে এরকম একটি কথা ছিল এবং তারা বলেছিল এটি কেন কারণ তারা মাওলানা এবং তারা তাদের জায়গা থেকে পাঁচ দিনে জোর করার বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত জোর করার একটি দাবি জানায় আমরা আমাদের জায়গা থেকে সেখান থেকে যে সিদ্ধান্তটি নিয়ে আসি সেটি হচ্ছে একটি সিদ্ধান্ত যে আমরা আমাদের জায়গা থেকে বলি যে প্রধানমন্ত্রী আমাদের যে হচ্ছে প্রধান বাসভবন তিনি আসলে এই সামনে রেখে গণভবনে না থেকে যমুনায় থাকেন এটি তুলনামূলক অরক্ষিত হওয়ার কারণে আমাদের যখন ইচ্ছা বসবো আর এটি আমাদের দেশের একটা অস্থিতিশীলতা চিত্র তুলে ধরবে এটি কখনো হতে পারে না এটি যৌক্তিক না আমরা এটিকে সমর্থন করি না সেই জায়গা থেকে আমরা তাদেরকে এটি অনুরোধ করি যে তারা যেন এখানে অবস্থান কর্মসূচি কিংবা ঘেরোয়া কর্মসূচি না করে তারা এই অবস্থান থেকে সরে আসে তারা তাদের জায়গা থেকে স্পষ্টভাবে দুইটি দাবি জানায় এক নম্বর যে দাবিটি সেটি হচ্ছে যে তারা মৌলানা সাহেবের ভিসা নিশ্চিত চায় দ্বিতীয়ত তারা বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পাঁচ দিনের জোর করতে চায় আমরা তাদের কাছে বলি যে পাঁচ দিন করে যাবেন কিনা না এই কমিটমেন্টটুকু যদি আপনাদের থাকে যে পঁচিশ তারিখ আপনাদের যখনই শেষ হয়ে যাবে তখন আপনারা চলে যাবেন তাহলে আমরা আমাদের জায়গা থেকে এই দুইটি দাবি নিয়ে আরেক কিছু গ্রুপ রয়েছে যারা এখন কাকরাইল মসজিদে অবস্থান করছে জোবায় পন্থী গ্রুপ এবং সেখানে হেফাজতের নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে আমরা গিয়ে কথা বলবো তারা যখন এই কথাটি দেয় যে তারা এই কমিটমেন্টটি করছে পঁচিশ তারিখে তারা ছেড়ে দিবে আমরা সেখান থেকে রাত দুইটার দিকে কাকরাইল মসজিদে আসি সেখানে আমাদের জোবাইপন্থীদের যারা মাওলানা রয়েছেন যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা ছিলেন হেফাজতের যারা সিনিয়র নেতৃবৃন্দ সাহেব তারা ছিলেন সকালে ছিলেন আমরা যখন তাদের সাথে আলোচনা করছি রাত দুইটা থেকে তিনটা যখন ক্রস করে যাচ্ছে তখন এই আলোচনা চলাকালীন সময়ে আমাদের কাছে ফোন আসে যে সাতপন্থীদের যে গ্রুপটি রয়েছে সেখান থেকে তারা তাদের জায়গা থেকে ওই যে আরেকটি যে মাঠ রয়েছে যে মাঠটি হচ্ছে ইস্তেমার যে মাঠ যে মাঠটি সেদিকে যাওয়ার জন্য তাদের দশ পনেরো বিশ হাজার মানুষ আসলে ওইরকম রকম একটি তাদের পরিকল্পনা কিংবা মুখ দেখা যাচ্ছে আমরা সাথে সাথে সাতপন্থীদের যে মালানা আবদুল্লাহ সহ আরো দুইজনকে ফোন দিয়ে বলি যে আপনাদের সাথে এটি কথা হয়েছে যে আপনারা দশটা এখানে বসবেন না এবং আপনাদের দুইটা দাবি নিয়ে আমরা আমাদের জায়গা থেকে এখনই আরেকটা গ্রুপের সাথে কথা বলবো কালকের মধ্যে অর্থাৎ আপনাদের দুই গ্রুপের বসার ব্যবস্থা করবো আপনারা থাকতে চাচ্ছেন এই কমিটমেন্ট যদি আপনারা দেন সেটি নিয়েও সেখানে আলোচনা হবে যখন আমরা জানতে পারি দিকে মুভ করছে আমরা তাদেরকে স্পষ্ট করে বলি আপনারা যদি সেদিকে মুভ করেন আমাদের আলোচনা চলাকালীন তাহলে আপনারা আমাদের আলোচনাকে অসম্মানিত করছেন এবং আমাদের প্রতি যে শ্রদ্ধাটুকু দেখা উচিত আপনাদের সেটুকু আপনারা রাখছেন না সেটি যদি করেন তাহলে আপনাদের পক্ষে আমাদের অবস্থান থাকবে না একদম ক্লিয়ার এবং আমাদের জায়গা থেকে এরকম ছিল না যে আপনারা চলে যান দিনের জন্য অবস্থান নেন এটা কোনোদিন আমরা একটা প্রতিনিধি দল কখনো বলতে পারি না এটা পুরো একটি সরকারের বিষয় মন্ত্রণালয় বা উপদেষ্টাদের বিষয় এবং প্রশাসনের সামগ্রিক একটি ডিসিশন ইভেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডিসিশন দেওয়ার কেউ না সেই জায়গা থেকে তারা সব কোনো কিছু তোয়াক্কা করে যেটা হলো যে সেখানে এই দখলের বিষয়টিতে সেদিকে চলে যাওয়া হলো এবং ফাইনালি এখানে একটি সংঘর্ষ ঘটলো যেই সংঘর্ষে তিন থেকে চারটি প্রায় আমরা হারিয়েছি আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা গতকালকে আমরা তাদেরকে বলেছি যে তাবদিকের আসলে আপনার যে কাজগুলো করছেন এগুলো তাব্দিকের স্পিরিটের সাথেও যায় না এগুলো ইসলামের মুসলিমের স্পিরিটের সাথেও যায় না কোনো কিছুর সাথে যায় না এখানে আপনাদের ব্যক্তিগত গোষ্ঠীগত কোন জিনিসের মানে বহির আপনারা এখানে ঘটাচ্ছেন ক্ষোভের হোক দ্বন্দ্বের হোক এই বহির গুলো ঘটাচ্ছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে জিনিসটি হয়েছে এখানে এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং আমাদের মতের বাইরে গিয়ে এই বিষয়টি আসলে গতকালকে সেখানে হয়েছে এবং আমাদের আলোচনাকে শ্রদ্ধা বা সম্মানটুকু জানানো হয়নি এবং আরেক পক্ষের সাথে আলোচনা চলাকালীন সেখানে এরকম আক্রমণ এবং রক্তাক্ত ঘটনা ঘটেছে সেই জায়গা থেকে আমরা শুধু আমাদের জায়গা থেকে একটি জিনিসই বলি আজকে এখন সাত গ্রুপ শেখার অবস্থান নিয়েছেন আমি জোবাইপন্থীদের যারা রয়েছেন আপনাদেরকে একটি বিশেষ শুধু অনুরোধ করব যেটি গতকালকে রাতে তারা ঘটিয়ে ফেলেছেন বা বিভিন্ন ভাবে ঘটে গিয়েছে সেই একই জিনিসের জন্য বড় ভাবে আর পুনরাবৃত্তি না হয় কাউকে না কাউকে আসলে এই পরিচয়টুকু দিতে হবে যে আপনি যে তাবলিক দিনের প্রচার ইসলামকে ধারণ করেন এবং এটার জন্য আমাদের এই রক্তারক্তিটি এড়াতে হবে আমরা যেন এই মনে না করি যে এখানে জীবন দিয়ে যাব দিয়ে দিব আর শহীদ হয়ে আমি জাননাতে চলে যাব। আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান থেকে মনে করি এটা শহীদ হয়ে জাননাতে যাওয়ার কোনো জায়গা হতে পারে না এটা কোনো উপায় হতে পারে না বরং এটা তাবলিগের মধ্যে ইসলামের মধ্যে মুসলিমের মধ্যে দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে আমরা প্রশাসনকে উদার্ত আহ্বান জান আমাদের জায়গা থেকে যতকালকে যারা এটার সাথে সংশ্লিষ্ট ছিল জড়িত ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে তারা যদি ইভেন কোন একটি গ্রুপের সর্বোচ্চ নেতা হয় তার বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নিতে হবে আইনের আওতায় নিয়ে আসতে হবে আদারওয়াইজ এই জিনিসটিকে যেভাবে চিত্তায়িত করা হচ্ছে সেটি কোনোদিন দিন তাবলিক হোক মুসলিম হোক ইসলাম হোক কোনো কিছুর স্পিরিটের সাথে যায় না এবং এটি হতে পারে না